আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে সাতটি লক্ষণে বুঝবেন আপনার গর্ভে মেয়ে সন্তান বেড়ে উঠছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই মেয়ে বাচ্চা সম্পর্কে জানতে আগ্রহী হয় না। যদি টাইটেলে দেখে এই লক্ষণগুলো দেখলে বুঝবেন ছেলে সন্তান হবে, সেই ধরনের ভিডিওতে অনেক বেশি ভিউজ হয়। মেয়ে বাচ্চাদের ভিডিওগুলো দেখতেও অনাগ্রহ প্রকাশ করে কেউ কেউ তো গর্ভের সন্তান মেয়ে চাই না। আমাদের জানা উচিত ইসলামে মেয়েদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, মায়ের পায়ের নিচে বাহাস বলা হয়েছে। তাছাড়াও বর্তমান সমাজে মেয়েরা সব ধরনের প্রফেশনে যেতে পারে, শুধু সংসার নয়, একটা রাষ্ট্র বা দেশ চালাতেও তারা যোগ্য। বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী কিন্তু বর্তমানে মেয়েরাই। ছেলেরা বড় হয়ে টাকা ইনকাম করবে আর বংশ বাড়াবে, তার জন্য মেয়েদেরকে অবহেলা করবেন না। চলুন দেখে নেওয়া যাক কোন সাতটি লক্ষণে বুঝতে পারবেন আপনার গর্ভে মেয়ে সন্তান বেড়ে উঠছে। প্রথম লক্ষণটি হচ্ছে হার্টবিট। মেয়েদের হার্টবিট ছেলেদের থেকে বেশি থাকে, তাই আল্ট্রাসাউন্ড করে রিপোর্টটি ভালো করে লক্ষ্য করুন। যদি দেখেন গর্ভের বাচ্চার হার্টবিট একশো চল্লিশের উপরে, তাহলে ধরে নেবেন আপনার গর্ভে মেয়ে আছে। আর একশো চল্লিশ বিপিএম এর কম হলে ছেলে হবে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে সকালের অসুস্থতা। যদিও সকল গর্ভবতীদের এটা একটা কমন সমস্যা। ঘুম থেকে ওঠার পরই খারাপ লাগা, কিছু খেতে না পারা, এমনিতেই বমি বমি ভাব হওয়া, অনেক বেশি ক্লান্ত অনুভব করা, এগুলো হতেই থাকে। তবে মেয়ে সন্তান গর্ভে থাকলে এই সমস্যাগুলো তীব্রতর হয়, আরো বেশি লাগে খারাপ। তৃতীয় লক্ষণটি হচ্ছে মিষ্টি খাবার পছন্দ করা। গর্ভাবস্থায় আপনি কি রসগোল্লা, আইসক্রিম, চকলেট এরকম মিষ্টি জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করছেন বা মন চাচ্ছে, তাহলে ধরে নিতে পারেন আপনার গর্ভে মেয়ে সন্তান বেড়ে উঠছে। মেয়ে বাচ্চা হওয়ার চতুর্থ লক্ষণটি হচ্ছে ত্বকে ব্রণ হওয়া। যদি গর্ভাবস্থায় গর্ভবতীর মুখে ব্রণ ওঠে, তাহলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি হয়। হরমোনাল পরিবর্তন মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে, তাই ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। পঞ্চম লক্ষণটি হচ্ছে গর্ভবতীর পেটের আকার বা সাইজ। যদি গর্ভবতীর পেট সামনের দিকে বেশি বৃদ্ধি না পেয়ে উপর বা নিচের দিকে বাড়ে, তাহলে বুঝতে হবে মেয়ে সন্তান হতে চলেছে। মেয়ে সন্তান হওয়ার ষষ্ঠ লক্ষণটি হচ্ছে মেজাজ। হঠাৎ খুশি, হঠাৎ রেগে যাওয়া, মানসিক বিষণ্ণতা, বিরক্তি ভাব, এগুলো সবই কন্যা সন্তান জন্ম দেওয়ার আগের লক্ষণ। তবে মেয়ে সন্তানের মায়েদের এই সমস্যাগুলো একটু বেশি হয়ে থাকে। সপ্তম লক্ষণটি হচ্ছে চুলের পরিবর্তন। গর্ভধারণ করলে অনেকের চুলের পরিমাণ বৃদ্ধি পায়।
চুলের ঘনত্ব, গর্ভবতীর উজ্জ্বলতা বেড়ে যায়। কিন্তু এর ঠিক উল্টোটাও হতে পারে। যদি আপনার চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে মনে হয় বা আপনার চেহারাতেও অনেক ধরনের মেস্তা, ব্রণ বা দাগ পড়ে, তাহলে ধরে নিতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান আছে। আগেকার দিনে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল গর্ভে কন্যা সন্তান থাকলে মায়ের চেহারা বিবর্ণ হয়ে যায়, কারণ কন্যা সন্তান মায়ের রূপ নাকি চুরি করে। আমরা এতক্ষণ যে লক্ষণগুলোর কথা তুলে ধরেছি এগুলো প্রাচীনকাল থেকে চলে আসছে, কারণ আগে তো এত আল্ট্রাসাউন্ড বা অনেক ধরনের পদ্ধতি ছিল না গর্ভের সন্তানের লিঙ্গ আগে থেকে জানার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বৈজ্ঞানিক হবে বা ইসলামিক পন্থা অনুযায়ী হবে এমনটা নয়। আমরা আশা করব ছেলে বা মেয়ে যে সন্তানই হোক না কেন তা আপনাদের কাছে অনেক বেশি মূল্যবান হবে, কারণ সে তো আপনারই অংশ। তাই যে সন্তানই হোক না কেন খুশি থাকার চেষ্টা করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।